আমরা সকলেই জানি আজকে পহেলা বৈশাখ, বাংলা নববর্ষের প্রথম দিন আজকে। এই পহেলা বৈশাখ আজকে হচ্ছে, এই নতুন বৎসরটাকে বাঙালি জাতিরা গ্রহণ করলো। বিভিন্ন ধরনের গান বাজনা বাজিয়ে, ঢোল বাজিয়ে, তবলা বাজিয়ে এই পহেলা বৈশাখটা মানুষ উদযাপন করলো। এই পহেলা বৈশাখটাকে মানুষ গ্রহণ করলো। বিভিন্ন ধরনের মূর্তি বানালো, বিভিন্ন ধরনের পুতুল বানালো, বিভিন্ন ধরনের অপসংস্কৃতিমূলক কাজ করে আজকে পহেলা বৈশাখটাকে তারা উদযাপন করলো। অথচ মুসলমান মায়ের সন্তানেরা কখনো এই রকম ভাবে পহেলা বৈশাখ উদযাপন করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আমি যেই কথাটা বলতেছিলাম, যেটা মুসলমানের কোনো সংস্কৃতির মধ্যে ছিল না, যেটা মুসলমানের কোনো কালচারের মধ্যে ছিল না, আজকে ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতির মতো করে আজকে পহেলা বৈশাখটা আমরা গ্রহণ করলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেই নীতি পদ্ধতি দিয়েছেন, সেই নীতি পদ্ধতি অবলম্বন করলাম না। ইহুদি খ্রিস্টানদের পয়লা বৈশাখ উদযাপন করে কুলাঙ্গার মুসলমানের সন্তানেরা। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? অথচ সেইখানে কত ধরনের অশ্লীলতা হচ্ছে। পহেলা বৈশাখ উপলক্ষে বিভিন্ন জায়গায় মেলা হচ্ছে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হচ্ছে, মুসলমানের আনাগোনা সেইখানেই বেশি, মাহফিলের মধ্যে মুসলমানদের সংখ্যা কমে গিয়েছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত উপস্থিতি, মুসলমান মায়ের সন্তানেরা আজকে খ্রিস্টানদের কালচার পালন করলো, অথচ তারা কতটা ক্ষতি করে ফেললো নিজেদের, তারা একটা বারের জন্য চিন্তা করে দেখলো না। তারা গান বাজনায় মগ্ন হয়ে ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতির মতো করে মুসলমানিত্বটাকে নষ্ট করে দিয়ে তাদের উদযাপনটা পালন করলো, অথচ তারা নিজেদের কত বড় ক্ষতি করে ফেললো তারা টের পেল না। ঠিক কি না বলেন? আমরা কোরআন থেকে শুনবো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পবিত্র কোরআনুল কারীমের সূরা মায়েদার 51 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, বা'দুহুম আউলিয়াউ বা'দ, ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল যালিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা মায়েদার 51 নম্বর আয়াতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে বললেন, মুসলমান মায়ের সন্তানদেরকে বললেন, ও ঈমানদারেরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ও মুসলমান মায়ের সন্তানেরা, তোমরা কখনো কোনো সময়ের জন্য ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে না। ঠিক কি না বলে? ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করতে নিষেধ করেছেন তিনি কে? কেননা বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইহুদি খ্রিস্টানরা তারা নিজেরা একে অপরের বন্ধু। জোরে বলেন ঠিক কিনা? ইহুদি খ্রিস্টানরা তারা নিজেরা একে অপরের বন্ধু, তারা নিজেরা নিজেরা বন্ধু। আমাদেরকে তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না, তাদের সংস্কৃতি পালন করা যাবে না। আজকে বর্ষবরণ হলো, ঢোল তবলা পিটানো হলো, অশ্লীল বেহায়াপনামূলক কাজগুলো করা হলো। আজকে যারা মুসলমানের মায়ের সন্তানেরা তাদের অনুষ্ঠানের মধ্যে গা ভাসিয়ে দিল, অথচ আল্লাহ রব্বুল আলামিনের হুকুম তারা পালন করলো না। ইহুদি খ্রিস্টানদের সঙ্গে গা ভাসিয়ে দেওয়ার কারণে তাদের হাসর নাসর ইহুদি খ্রিস্টানদের সঙ্গেই হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। বিশ্বনবী বললেন, কোন মুমিন বান্দা যদি, কেউ যদি কারো সাথে সম্পর্ক থাকে, ইহুদি খ্রিস্টানদের সাথে যদি কারো সম্পর্ক থাকে, ওই ব্যক্তিটার ওই ইহুদি খ্রিস্টানদের সঙ্গেই তার হাসর নাসর হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আজকে আমরা যারা ইহুদি খ্রিস্টানদের সাথে সম্পর্ক রেখে গান বাজনায় সামিল হয়ে যাইতেছি, অশ্লীল নৃত্যের মধ্যে সামিল হয়ে যাইতেছি, বিভিন্ন ধরনের বেহায়াপনামূলক কাজের মধ্যে সামিল হয়ে যাইতেছি, তাহলে আমাদের সম্পর্ক ইহুদি খ্রিস্টানদের সঙ্গেই হয়ে যাইতেছে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে ইহুদি খ্রিস্টানদের সাথে সম্পর্ক রাখতে নিষেধ করেছেন তিনি কে?